নমস্কার বন্ধুরা, Cook with DC's Family সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ একটি খুবই সহজ কিন্তু দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আমাদের আজকের রেসিপি ভেজ ডাল। শীতের সবজি দিয়ে একদম অনুষ্ঠান বাড়ির মতোই রেসিপিটি বানিয়ে নিয়েছি। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কিভাবে বানিয়ে নিয়েছি।
প্রথমেই আমরা এখানে এক কাপ পরিমাণের ফুলকপি ছোট ছোট করে কেটে নিয়ে নিয়েছি। এবারে আমরা সেকেন্ড থার্ড কাপ নিয়ে নিয়েছি গাজর। আর পরিমাণ হিসাবে দেখতে গেলে এখানে একটা গাজর আমরা ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঠিক কিভাবে কেটেছি, ঠিক এইভাবে কেটে নিতে হবে। এবারে আমরা হাফ কাপের একটু কম নিয়ে নিয়েছি বিনস। আর পরিমাপ হিসাবে দেখতে গেলে এখানে চার পাঁচটা বিনসকে ছোট ছোট করে দেখুন কেটে নিয়েছি। এখানে আমরা ওয়ান ফোর্থ কাপ মটরশুঁটি নিয়ে নিয়েছি। পরিমাপ হিসাবে দেখতে গেলে এখানে দশ বারোটা মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এবারে একখানা টমেটো নিয়ে নিয়েছি। এবারে আমরা হাফ কাপ মুগের ডাল নিয়ে নিলাম। মুগের ডালটা শুকনো খোলায় ভেজে রাখা আছে। এবারে এটাকে আমরা পরিষ্কার জলে ধুয়ে নেব।
এখানে আমরা মুগ ডালটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ডালটা প্রথমেই আমরা সেদ্ধ করে নেব।
এখানে একটা গামলা বসিয়ে নিয়েছি। এবারে গ্যাসটা জেলে নিচ্ছি। গামলার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে। এবারে আমরা ধুয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। এবারে আমরা পরিমাণ মতো কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদটা এখন ব্যবহার করছি কারণ হলুদের যে কাঁচা গন্ধটা আছে সেটা ডালের সঙ্গে ফুটতে ফুটতে কাঁচা গন্ধটা কেটে যাবে। এখন কিন্তু আমরা নুন দেবো না, কারণ নুনটা দিয়ে ডাল সেদ্ধ করলে ডাল সেদ্ধ হতে দেরি হয়। হলুদটা এবারে ডালের সঙ্গে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে আমরা লো টু মিডিয়াম আছে ডালটা সেদ্ধ হতে দেব।
দেখুন বন্ধুরা, ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমরা কিন্তু এর বেশি আর ডালটা সেদ্ধ করব না। এবারে আমরা গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসটা আবারও জেলে নিচ্ছি, কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াতে এবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে দেব। আমরা এখানে সবজিগুলো একটু পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার এই সবজিগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, তেলটা খুব ভালোভাবে কড়ার গায়ে ছড়িয়ে দিলাম। এবারে আমরা কেটে রাখা ফুলকপিটা ভেজে নেব। ফুলকপিটা লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমরা এর বেশি কিন্তু ভাজবো না। ফুলকপিগুলো এবার একটি প্লেটে তুলে নিচ্ছি। আরও একটু সামান্য তেল দিয়ে দেব। আরও একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবারে কেটে রাখা গাজরগুলো তেলে দিয়ে দিচ্ছি। গাজরগুলো একটু হালকা লাল করে ভেজে নেব। এই সময় অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিলে গাজরগুলো তাড়াতাড়ি একটু সেদ্ধ হয়ে যাবে। আর গাজরটা ভাজার সময় গাজরের মধ্যে নুনটাও ভালোভাবে ঢুকবে। গাজরটা দেখতেই পাচ্ছেন হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন গাজরটা একটু এও হয়ে গেছে, নরমও হয়ে গেছে। এই দেখুন হালকা সেদ্ধও হয়ে গেছে। এবারে আমরা বাকি যে সবজিগুলো আছে ওগুলো দিয়ে দেবো। কেটে রাখা বিনস এবং মটরশুঁটিটা দিয়ে দেবো। বিনসটা যেহেতু একটু ছোট ছোট করে কেটেছি, তাই গাজরটা হালকা একটু সেদ্ধ করে নিয়ে সমস্ত সবজিগুলো খুব ভালো করে ভেজে নেব।
বিনসটা দিয়ে দিলাম।
সবজিগুলো তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে সবজিগুলো একটু সেদ্ধ হতে দেব। বেশ কিছুক্ষণ হয়ে গেছে। এবারে আমরা ঢাকাটা সরিয়ে দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন সবজিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
এবারে
ভেজে রাখা সবজিটা একটি প্লেটে তুলে নিচ্ছি। আরো কিছুটা সামান্য তেল দিয়ে দিচ্ছি। এবারে এই তেলের মধ্যে কিছু কাজু এবং কিশমিশ হালকা করে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, হালকা একটু নেড়ে চেড়ে নেব।
তেলটা গরম ছিল তাই তাড়াতাড়ি একটু লাল হয়ে গেছে, তাই খুব বেশি ভাজছি না। কাজু কিশমিশটা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। কাজু কিশমিশটাও তেল থেকে তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যেই সামান্য পরিমাণে কিছুটা গোটা জিরে এবং দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি। ফোড়নটা হালকা লাল করে ভেজে নেব। এবারে ভেজে রাখা সবজি এবং কাজু কিশমিশটা তেলের মধ্যে দিয়ে দিলাম। ফোড়নের সঙ্গে সবজি এবং ড্রাই ফ্রুটসটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবারে কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। একটা টমেটো, টমেটোটাও বাকি সমস্ত সবজির সঙ্গে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম।
ছোট করে কুচি করে দিই।
এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন হলুদটা সবজিগুলোর সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে কিছুটা আদা বাটা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে কিছুটা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আদা এবং জিরে গুঁড়োটা খুব ভালোভাবে সমস্ত সবজির সঙ্গে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা এখানে স্বাদ অনুযায়ী দেবেন, চিনি দিতেও পারেন নাও দিতে পারেন, চিনিটা পুরোপুরি অপশনাল। কিন্তু সবজি ডালে একটু মিষ্টি হলে ডালটা খেতে ভালো লাগে, তাই সামান্য পরিমাণে একটু মিষ্টি দিলাম। সবজির সঙ্গে সমস্ত মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমরা সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। সবজি এবং ডাল খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে কিছুটা জল ডালের বাটিটাই ধুয়ে দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ডালটা খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব এবং ডালটা ফুটতে দেব। দেখুন বন্ধুরা, ডালটা ফুটে অনেকটাই ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেকটাই ঘন হয়ে গেছে। আর বেশি ফোটাবো না। এবার ডালের মধ্যে কিছুটা পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা আমাদের বাড়িতে তৈরি করে নেওয়া। ঘিয়ের ভিডিও আগেই আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছিলাম। যারা এখনো পর্যন্ত ঘিয়ের ভিডিওটা দেখে উঠতে পারেনি তাদের জন্য ঘিয়ের ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে আবারও দেখে নিতে পারবেন। ঘিটা খুব ভালোভাবে ডালের সঙ্গে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম।
ঘিটা ডালের সঙ্গে খুব ভালোভাবে
নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা গ্যাসটা বন্ধ করে দিচ্ছি এবং সামান্য পরিমাণে কিছুটা গরম মশলা বাটা ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি।
গরম মশলা বাটাটা ডালের সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গরম মশলা বাটাটা খুব ভালোভাবে ডালের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে আমরা ঢাকা দিয়ে ডালটা কিছুক্ষণ রেখে দেব, যাতে গরম মশলার যে গন্ধটা আছে সেটা বেরিয়ে না যায়। এক মিনিট হয়ে গেছে, এবারে আমরা ঢাকাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, ডালটা খুব সুন্দর হয়েছে। এবারে আমরা ডালটা একটি পাত্রে ঢেলে নেব।
ভেজ ডাল তৈরি হয়ে গেছে। রেসিপিটি কতটা সহজ দেখতেই পেলেন। শীতের সবজি দিয়ে তৈরি রেসিপিটি খেতে হয় দারুণ। ভাত, রুটি, পরোটার সঙ্গে রেসিপিটি সার্ভ করতে পারেন। বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়িতে রেসিপিটি এইভাবে বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন এবং আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।